প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নারী পুরুষের সহবাসে অনিচ্ছা। যে সকল নারী পুরুষের সহবাসে অনিচ্ছা রয়েছে, যাদের সহবাসের প্রতি আগ্রহ জাগে না বা সহবাসে গেলেও যারা আনন্দ ফিল করেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে নাক্স বোম 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে সহবাসের যে অনিচ্ছা ভাব এটিকে সম্পূর্ণভাবে দূর করে আপনারা সহবাসের প্রতি আগ্রহ ফিরিয়ে আনতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে সহবাসের প্রতি আগ্রহ ফিরিয়ে আনবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই নাক্স বোম 30 মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।